আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। ভিডিওটা থাকবে Yamaha version 3 first model নিয়ে। তো এই বাইকটার ইঞ্জিনে হালকা একটু ব্যাড আওয়াজ করছে, তো কি করবেন প্রথমে? তো আওয়াজটি ঠিক হয়ে যাবে অল্পতেই। তো আমরা প্রথমে টাইমিং চেনটি ধারণা করছি যে নষ্ট হয়ে গেছে। তো প্রথমে আগে আমরা কভারগুলো খুলে নেব, ইঞ্জিন কভারগুলো। তো এই যে আমরা প্রথমে দেখতে পাচ্ছেন যে টাইমিং চেনের টপ পিনমের কভারটি খুলে নিলাম। এবার হেড ট্যাফিট কভারটি খুলে নেব। তো ট্যাফিট কভারটি যখন খোলা হয়ে গেছে তখন আমরা এবার ম্যাগনেট কভারটি খুলব। তার আগে আমরা টাইমিং অ্যাডজাস্টারটি সুন্দর করে খুলে নেব। টাইমিং অ্যাডজাস্টারটি ভালো আছে। তো এবার আমরা ম্যাগনেট সাইডের নাটগুলো, স্ক্রুগুলো ভালো করে খুলে নেব। অবশ্যই খোলার আগে দেখে খুলবেন যে কোন নাট কোন সাইডে আছে, ছোট বড় আছে এইগুলার নাট। তো বলে থাকি, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ম্যাগনেট কভারটি বের হয়ে গেছে। তো ম্যাগনেট কভারটি বের হয়ে গেছে। এবার আমরা হলো সেলফের পিনমটি বের করব, যেটা রোলার পিনম নামে পরিচিত। তো আর একটা কথা বলে থাকি যে নাটগুলো যখন খুলবেন অবশ্যই দেখে খুলবেন যে স্লিপ যেন না করে। তো এই যে আমাদের এবার ম্যাগনেটের নাটটি খুলে নিলাম। এবার ম্যাগনেটের নাটটি খোলার পরে ওয়াশারটিও বের করে নিলাম। এবার পুলার দিয়ে আমরা আবার সুন্দর করে ম্যাগনেটটি বের করব। অবশ্যই হাতুড় দিয়ে বাড়ি দিবেন না, এই কারণে যে এগুলা পুলার ছাড়া খুললে প্যাচটা নষ্ট হয়ে যাবে, ম্যাগনেটটি টাল হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই পুলার দিয়ে খুলবেন এরকম। তো আমরা এই যে সেলফের রোলারটিও দেখে নেব। অনেকেই অনে নামে চিনে, কেউ রোলার নামে চিনে, কেউ বল নামে চিনে। তো দেখলেন যে সব খুলে নিলাম। এবার আমরা টাইমিং চেনের আরসিসি রাবারের হলো নাটটি সুন্দর করে খুলে নেব। তো টাইমিং চেনটিও আমরা বের করে নিলাম। টপ পিনমটি যখন বের করে নিলাম অবশ্যই তখন দেখছি এখানকার স্প্রিং ভালো আছে কিনা। তো এটা ভালো আছে, স্প্রিং ঠিকঠাক কাজ করছে। তো এবার আমরা টাইমিং চেনটি বের করে নিলাম। ওই যে দেখতে পাচ্ছেন টাইমিং চেনটি। আর টাইমিং চেনটি নষ্ট হলে বুঝবেন কি করে, তাই বোঝাই দেবো। এই যে পিনমের সাথে তখন ওই নাটটা লাগানোর পরে চেনটি তখন গজালেই গজবে, তাহলে বুঝতে পারবেন যে টাইমিং চেনটি গজতে। তো আরও একটা ইয়ামা অরিজিনাল একটা টাইমিং চেন নিয়ে আসলাম। তো টাইমিং চেন তো দেখতেই পাচ্ছেন যে ঢুকিয়ে দিলাম উপর দিয়ে। তো অবশ্যই এখানে দেখে শুনে লাগাবেন যে ভুল না হয়। তো টাইমিং চেনটি লাগানোর পরে এবার উপরে টপ পিনমটি সুন্দর করে ভিড়িয়ে দেবো।
টপ পিনমটি মোটামুটি আমাদের লাগানো হওয়ার মধ্যে ওখানে স্প্রিং লক আছে, সুন্দর করে গ্রুপে লাগিয়ে দিতে হবে, না হলে ভুল হলে কিক করলে টাইমিং টপ ভেঙে যেতে পারে, ভাল্বটি ঠিকঠাক টপ না মিলে। তো এবার আমরা RCC রাবারটি লাগিয়ে এবার নাটটি টাইট করে দিলাম। টাইমিং চেনের নিচের ক্ল্যাম্পটি সুন্দর করে স্ক্রুগুলো আমরা টাইট করে দেবো, এই কারণে যে ওইটা চেন পড়ার সম্ভাবনা থাকে। সেলফের অনেকটাও আমরা আবারও ঘুরে দেখে নিলাম যে ঠিক আছে কি না। তো আমরা তো ওটা আগেই বলেছিলাম যে ঠিক আছে। তো এবার ম্যাগনেটটি ভিড়িয়ে দিলাম, যে ম্যাগনেটটি ভিড়িয়ে দেওয়ার পরে ম্যাগনেটের চাবি ঠিকঠাক জায়গায় ভিড়ছে কি এটা দেখে নেবেন। তো নাটগুলো ভালো করে অবশ্যই টাইট করবেন। তো আমাদের মোটামুটি নাট টাইট করা হয়ে গেছে। তো এবার আমরা সেলফের হলো রোলার পিনমটি ভিড়িয়ে দেব। তো এখানে আমাদের মোটামুটি ভেড়ানো শেষ। তো এবার আমরা পিনটাকে সেন্টার করে দেব। তো আমরা প্রথমে বলেছিলাম যে টাইমিং চেনের টপটি অবশ্যই দেখে নেবেন, টপ আমাদের সেন্টার হয়ে গেছে। তো এবার আমরা ম্যাগনেট সাইডটি সুন্দর করে বেরিয়ে দেবো। ম্যাগনেট সাইডটি অবশ্যই ভালো গ্যাসকেট দিয়ে লাগাবেন, নাহলে ইঞ্জিন অয়েল লিক করার চান্স থাকে। তো আবারও বলে থাকি যে অবশ্যই স্ক্রুগুলো ভালো রেঞ্চের সাহায্যে টাইট করবেন, এই কারণে বলি যে নাটগুলো যদি স্লিপ করে তখন দেখতে খারাপ লাগে এবং পরবর্তীতে খুলতেও কষ্ট পাবেন। তো আমাদের মোটামুটি নাটগুলো টাইট শেষের পথে। আর তারপরে ভার্সন 3 তো চালায় অনেক মজা, অনেকেই হয়তো জানেন। তো আরেকটা কথা বলে রাখি যে কয়েলের কানেকশনগুলো অবশ্যই ভালো করে লাগিয়ে দেবেন, নাহলে স্টার্টে প্রবলেম করবে লুজ কন্ট্যাক্ট থাকলে। তো আমাদের মোটামুটি টাইমিং চেনের টপ পিনম নাটটি টাইট করলে মোটামুটি কাজ শেষের পথে। তো এই নাটটি ভালো করে অবশ্যই টাইট করবেন, ওটা একটা জরুরি গুরুত্বপূর্ণ নাট। এবার টাইমিং অটোটিও আমরা সুন্দর করে সেন্টার করে দেবো, এই কারণে লাগিয়ে দেবো, তাহলে টাইমিং চেনের কাজটি মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এই স্ক্রুগুলো ভালো করে অবশ্যই এলকি দিয়ে নাট টাইট করবেন, স্লিপ যেন না করে। এই কারণে বলি যে নাট যখন স্লিপ করবে তখন পরবর্তীতে খুলতে অনেক কষ্ট হয়, আর যে ভাইদের বাইক সে ভাইদের তো অনেক কষ্ট লাগারই কথা নাট স্লিপ করলে। তো এবার আমরা টাইমিং চেনটি টপে তোলার পরে ভাল্বগুলো চেক করে নেব। ট্যাফিটগুলোকে আমরা ভাল্বগুলো টপে তুলে আমরা সুন্দর করে ট্যাফিটগুলো চেক করে নেব। এই কারণে বলি, ট্যাফিট টাইট থাকলে, আসলে ট্যাফিট যদি টাইট থাকে, ক্লিয়ার না থাকে, তাহলে বাইক রানিংয়ে স্টার্ট অফ হয়ে যাবে, কিংবা ব্রিকেট পার হলে স্লো করলে স্টার্ট অফ হয়ে যাবে। ওর জন্য আমরা ট্যাফিটটা দেখে নিলাম। আর বাইকটা দেখতেই পাচ্ছেন যে স্টার্ট করেছি, তো মোটামুটি সাউন্ড ঠিক হয়ে গেছে। তো এবার আমরা ট্যাফিট কভারটি সুন্দর করে লাগিয়ে দেবো। ট্যাফিট কভারটা অবশ্যই এক ধরনের গ্যাসকেট থাকে, গ্যাসকেটটি লাগিয়ে দেবেন, সিল রাবার যেটা বলে, তো নাহলে মোবিল লিক করার চান্স থাকবে। তো কভারগুলো সুন্দর করে দেখে লাগাবেন অবশ্যই, এই কারণে বলি, নাহলে ইঞ্জিনে ওয়েল বের হলে দেখতে খুব খারাপ লাগে। তা আমাদের মোটামুটি নাটি টাইট করলে ট্যাফিট কভারটি লাগানো শেষ প্রায়। তো দেখতে পেলেন যে টাইমিং চেন নষ্ট হলে ইঞ্জিনে কেমন ব্যাড আওয়াজ করে, আর নতুন টাইমিং চেন দিলে আবারও ঠিক হয়ে যাবে সাউন্ডটি।